তোমরা যারা আজকে ফ্লাইট নিচ্ছ, তোমাদের এলাকার থেকে যদি কেউ যেতে চায় তাহলে তাদের সম্পর্কে তাদেরকে কি বলবা, এ ব্যাপারে একটু কিছু বলো। তোমরা কাজের ব্যাপারে কতটা খুশি? সমস্যা নাই, দাও মাইক।
এক একজন বলে
আমার এলাকায় থেকে যদি কেউ আসতে চায় তাদেরকে সৎ পরামর্শ দিব, aponjonvisaprocessingcenter থেকে সৎভাবে কাজ করে এবং সার্বিয়া দেশ সুন্দরভাবে পাঠায়।
অথবা
আমি একটা কথা বলতে চাই যে আমি aponjonvisaprocessing সেন্টারে পাসপোর্ট বই জমা দিয়ে তাদের কথার কোনো গরমিল পাইনি এবং যে যে কথা আমাকে দিছিল তারা সব কথাগুলো রাখছে।
aponjonvisaprocessing সেন্টারের মাধ্যমে যদি কেউ যেতে চায় সবাই যেতে পারে। তাদের কাজ হান্ড্রেড পার্সেন্ট মনে করেন নিশ্চিতভাবে তারা করে। আমি চাই সবাই তাদের মাধ্যমে যাক, তাদের মনে করেন মনের সকল আশা পূরণ হোক তাদের মাধ্যমে, এটাই কাম্য।
ধন্যবাদ। এখন আমরা যারা যারা আপনারা জানেন যে বিশেষ করে ইউরোপের বাজারটা কিন্তু যখনই তৈরি হয় আমাদের কারণেই বাজারটা নষ্ট হয়। অর্থাৎ আমরা যারা সার্বিয়াতে ফ্লাইট দিচ্ছি, যদিও ঢাকাতে খুব বেশি ফ্লাইট এখনো শুরু হয়নি, সামনে হয়তো হবে। তো যারা আমরা ফ্লাইট দিচ্ছি, যারা যাত্রীরা সার্বিয়াতে যাচ্ছেন, বিশেষ করে ইউরোপের যে কোনো দেশে একটা ওখান থেকে দ্রুত অন্য কোনো দেশে চলে যাওয়ার যে প্রবণতা, সেটা আমাদের রোধ করতে হবে এবং সবাইকে এগিয়ে আসতে হবে। আমাদের যে বদনাম আছে ইউরোপে যে আমরা ওই দেশে থাকি না, এটা যাতে আর পরবর্তীতে না হয় সেজন্য আমরা এজেন্সির পক্ষ থেকে কিছু উদ্যোগ নিয়েছি। সেটা হচ্ছে যে তাদের সাথে আমরা একটা এগ্রিমেন্ট করেছি স্টাম্পে এবং সেটা নোটারি করা হয়েছে এবং তাদের কাছ থেকে আমরা ব্ল্যাঙ্ক চেক নিতেছি যে যদি কেউ ছ মাসের ভিতরে ওখান থেকে চলে যায় তাহলে তাদের অভিভাবকরা এই ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে। এখন তারা এই জিনিসটা আমাদেরকে স্টাম্পটা তুলে দিবে, চেকটা তুলে দিবে এবং নিজ মুখে বলবে যে আমরা ওখানে ছ মাস মিনিমাম কাজ করব এবং ওখান থেকে ইলিগাল ভাবে কোথাও যাব না। এই জন্য আমি তাদেরকে আহ্বান জানাচ্ছি। এই যে আমরা আপনারা দেখেন যে এই যে এফিডেভিট করা আছে, নোটারি করা আছে এবং এখানে ঘোষণাপত্র আছে যে সে যদি এখান থেকে ছয় মাসের আগে পলায়ন করে তাহলে ক্ষতিপূরণ দেবে এবং এখানে দেখেন এই যে ব্ল্যাঙ্ক চেক দেওয়া আছে। অর্থাৎ আমরা তার এগেনস্টে অভিযোগ করব এবং তার যারা অভিভাবক আছে, এখানে যে তার মার আইডি কার্ড, তার বাবার আইডি কার্ড সংযুক্ত করা আছে, সে যদি এখানে ইলিগাল ভাবে চলে যায় তাহলে কিন্তু আমরা অভিযোগ করব এবং ক্ষতিপূরণ আদায় করব। পাশাপাশি বিনীতভাবে সবাইকে রিকোয়েস্ট করব না যাওয়ার জন্য। নেক্সট বক্তব্যটা নেন।
তুমি বলো, আমি
আমি কথা দিচ্ছি যে সার্বিয়া থেকে ছয় মাসের আগে কিংবা ইনলিগাল ভাবে আমি পলাতক হব না, আমি সার্বিয়া থেকে কাজ করবো।
আমি কথা দিচ্ছি আগামী ছয় মাসে আমি কোনো জায়গায় যাবো না, সার্বিয়াতে থাকবো, লিগালভাবে থাকবো, বৈধভাবে থাকবো।
কোম্পানি নির্ধারিত জায়গায় কাজ করে।
ওখানে ইলিগালভাবে কোনো জায়গায় যাই মনে করেন কেউ ভালোভাবে থাকতে পারে না, লিগালভাবে থাকলে সবাই সুস্থভাবে থাকতে পারবে।
নজরুল সাহেব
আমি শপথ গ্রহণ করছি, সার্বিয়াতে ছয় মাসের আগে কোনো দেশে আমরা অবৈধভাবে চলে যাব না, আমরা সেখানেই মনোযোগ দিয়ে কাজ করব।
এরপরে নেক্সট আমরা হচ্ছে টিকিট, পাসপোর্ট, ম্যান পাওয়ার তাদেরকে বুঝে দিব।
টিকিট টিকিট আর ম্যান পাওয়ার।